যাদের সত্যিই প্রয়োজন, তাদের ভাগ্যে জুটছে না প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ। প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত করে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহের তালিকায় স্থান পাচ্ছে ধনী লোকেদের নাম। প্রধানমন্ত্রী আবাস যোজনার দুর্নীতি নিয়ে বিজেপি নেতৃত্বাধীন সরকার প্রথম থেকেই সরব হলেও কতিপয় দুর্নীতিগ্রস্ত লোকের কারণে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ থেকে বঞ্চিত হচ্ছে প্রকৃত হিতাধিকারীরা। কেন্দ্রের আবাস যোজনা প্রকল্পে ব্যাপক হারে দুর্নীতির কারণে ভাঙাচোরা মাটির বাড়িতেই বাস করছেন বহু মানুষ। এর একটি জ্বলন্ত উদাহরণ দেখা গেল কাটিগড়া সমষ্টির কালাইন গাঁও পঞ্চায়েতের ব্রাহ্মণ গ্রামে। বিভিন্ন জনপ্রতিনিধির নিকট একাধিকবার আবেদন জানানো সত্ত্বেও 65 বছর বয়সী হতদরিদ্র দিনমজুর পবিত্র দাসের ভাগ্যে জোটেনি প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ। পবিত্র দাসের স্ত্রী অঞ্জনা দাস সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করে বলেন, বারবার আবেদন জানানো সত্ত্বেও ওনাদের ভাগ্যে জোটেনি প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ। তাই নিরুপায় হয়ে অত্যন্ত কষ্টের মধ্য দিয়ে এই ভাঙা ঘরে দিনযাপন করছেন ওনারা। দুপশলা বৃষ্টিতেই ওনাদের ঘরের ভিতরে হাঁটু জল হয়ে যায়। বেশি বৃষ্টি হলে তো আর বলেই লাভ নেই। এছাড়াও ঘরের অর্ধেক অংশে চাল প্রায় নেই বললেই চলে, যার ফলে বৃষ্টির সময় ঘরের ভিতরে ঝুমঝুমিয়ে জল পড়তে থাকে। ভোটের পূর্বে অনেক জনপ্রতিনিধিরা সরকারি ঘর পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিলেও ভোটে জেতার পর এদের কাছ থেকে আর কোনো সাহায্য পাওয়া যায়নি বলে অভিযোগ করেন হতদরিদ্র অঞ্জনা দাস। নিরুপায় হয়ে অঞ্জনা দাস আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নিকট একটি প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ মঞ্জুর করতে করজোড়ে আবেদন জানান। অন্যথায় ওনাদের মৃত্যু ছাড়া আর অন্য কোনো পথ থাকবে না বলেও জানান অঞ্জনা দাস।
অঞ্জনা দাস।
এই গ্রামের নাম কিতা?
ব্রাহ্মণ গ্রাম।
অভিযোগটা কিতা তোমার, কও চাইন?
অভিযোগ হইল, বহুত বছর থাকি মানে ওরা জলে ডুবিয়া ঘর পড়িয়া যার, ঘর ঠিক করতে পারি না। একজন কামাইদার আজারি কাম করইন। ছেলে পবিত্র দাস।
জামাইর নাম কিতা? কিতা কাজ করইন তাইন?
আজিরা কাজ করইন।
আচ্ছা।
আর ছেলে একটা অসুস্থ। মেম্বার পঞ্চায়েত কইতে কইতে বহুত বছর থাকি আমি একটা ঘরও পাই না, কিচ্ছু না। জল হইয়া সারলে তো।
কতটুকু জল হয় বৃষ্টি দিলে?
বৃষ্টি দিলে তো কোমর জলের মতন হয়ে যায়। আর এমনি যদি মানে ফ্লাড হরে তে তো আর ঘরের টুল্লি লইয়া পর্যন্ত যায়।
মানে টুল্লি পর্যন্ত জল হয়ে যায়?
টুল্লি পর্যন্ত জল হয়ে যায়।
আচ্ছা, ঘর পাও না কিতার লাগিয়া?
পাই না কিতা লাগি এটা জানি না, কারণ সবে পাইতে পারে, আমি নু পয়সা দিতে পারি না।
পয়সা দিতে পারো না, এর লাগি ঘর পাও না নি?
ও কারণে আমি ঘর পাই না।
তোমার কাছে কেউ টাকা দাবি করছিল নি?
অন দাবি কিতা মানে, পরস্পর মাতিলে তারা কইবা, "তুমি পারতায় না, তুমি অতটুকু খরচ দিতে পারতায় না", এটাও কয়।
আচ্ছা, খরচ দিতে পারতা না, এর লাগি ঘর পাও না,
ঘর পাই না। আশেপাশে যারা ঘর আছে, তারা কিন্তু ঘর পাইছে।
মানে টাকালা মানুষের কিতা ঘর পায়নি?
পাইছে।
আচ্ছা।
কিন্তু আমার ঘর পাইছি না আমি, আর পয়সা কড়ি আমি খরচ করতাম পারতাম না, ঘর পাইছি না। কিন্তু মুখ্যমন্ত্রী জানি ঘর সবরে দিছে, কিন্তু আমার সব গরিবরে দিছে, কিন্তু আমরার ভাগ্যে জুটিছে না।
সব গরিবরে দিছে?
আর এখন যদি বৃষ্টি হয়, তুফান হয়, তাইলে আমার থাকার মতন জায়গা নাই। ছেলে দুইটা লইয়া, অসুস্থ ছেলে লইয়া থাকার মতন জায়গা নাই।
মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করি আমার একটা ঘর দেন, নাইলে তো আমি তো আর একেবারে থাকার মতন ক্ষমতা আমার নাই, আর এখন মরতেও লাগবো আমার। ঘরের কি অবস্থা, ওরকম অবস্থায় আমি কেমনে রইতাম? আমার ছেলে বাবা যে পবিত্র দাস, তাইন সবসময় অসুস্থ থাকেন।
মানে কাজ হাজিরা কাম কিতা হাজিরা কাজ করে?
হাজিরা হইতো নারিকেল গাছ পরিষ্কার করা বা গাছ কাটা ওটাও।
কেমন বয়স হইব তান?
বয়স তো 60-65 হইয়া সারছে।
ও, 60-65 গেছে বয়স। আর কামানেওয়ালা নাই কেউ?
আর নাই।
এখানে কতটুকু জল হয় এমনি দেখাও চান ঘরর এখানে।
জল তো এমনি তো মানে বৃষ্টির জল ততটুকুই।
আচ্ছা, বৃষ্টি দিলে না নি?
দিলে তো পুরা মানে ঘর মারিয়া যায়।
ঘর মারিয়া যায় গিয়া?
এই মাইয়া সারলে কইবা ভোট দিতাম, ঘর দিলে বা তাড়াতাড়ি। কিন্তু ভোট গিয়া সারলে তো আর আমরা চিনইন না, গিয়া মাতিলে কইবা এখন না। এটা ভোটের আগে কইন, ঘর দিলে আমি এবার ঘর পাইলেই ভাই।
মানে ভোটের আগে কইন নি ঘর দিবা করিয়া?
আমরা গেলে গিয়ে হ্যাঁ।
মানে প্রতিশ্রুতি দেন। আর ভোট শেষ হওয়ার পরে?
গিয়া সারলে কইবা, কইয়া সারলে তারা যখন ভোট পাস করিয়া বই গেলা গদিত, কইবা, কইয়া সারলে তারা কইবা, এখন এটা সময় নাই, তা মাতিও না। তারাও গিয়া যেন একটা কথা কইতা, তারা সময় থাকে না।
তখন আর চিনইন না তারা?
তারা চিনইন না। স্থানীয় আমার এমএলএ বা মুখ্যমন্ত্রী অনুরোধ করে কইয়ার যেন আমার একটা ঘর দেওয়ার লাগিয়া। আর ঘর যদি আমি পাই না, তে তো এখন আর মানে আমার বাচ্চা কাচ্চা লইয়া, আমার স্বামী লইয়া আমি মরতে লাগবো, ঘর ছাড়া আমি থাকতে পারতাম না। দেখুন আমার ঘরের কি অবস্থা।